এ কি, আলুতে সিটি কে দিল? রান্নাঘর থেকে ভীষণ চিৎকার। আমি বড়দি, তুমি বলেছিলে না আলুর দম আর লুচি বানাবে, তাই ভাবলাম আলুটা সেদ্ধ করে রাখি আর লুচির জন্য আটা ময়দা মিক্স করে ঘি নুন দিয়ে ডোটা রেডি করে দিই, তোমার কাজটা এগিয়ে যাবে। তখন বড়দি বলে উঠলো, বল তো ছোটো, তুই কি আমার হেল্প করার জন্য এগুলো করিস নাকি আমার কাজে বাগড়া দেওয়ার জন্য? কেন দিদি, আমি তো তোমার হেল্পের জন্যই কাজটা এগিয়ে রাখলাম। তাহলে বলতো আলুর দমে সিটিকে দেয়? হবে না আলুর দম, আমি বানাতে পারছি না, তুই যখন এসব কাণ্ড করেছিস এবার তুই রান্না কর, আমি চললাম। বলে দিদি রেগে চোখ মুখ লাল করে হনহন করে চলে গেল। ভীষণ মন খারাপ হওয়ায় শাশুড়ি মাকে ডাক দিয়ে সবটা বলাই উনি ঠান্ডা মাথায় চুপচাপ বেশ খানিকটা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা আর কিছু মশলা দিয়ে সেই সেদ্ধ আলুটা মাখিয়ে আলুর পরোটার মতো কিন্তু একটু কারুকার্য বাড়িয়ে সুন্দর করে গরম গরম পরোটা বানিয়ে দিলেন। বললেন, চুপচাপ তোমার বড় জাকে দিয়ে এসো, খবরদার বলবে না আমি তোমায় হেল্প করেছি। পরোটাগুলো নিয়ে দিদির ঘরে সরি বলে দিদিকে দিতেই উল্টে দিদিই আমায় সরি রে ছোট বলে হাউমাউ করে কেঁদে ফেলে। গল্পে গল্পে জানতে পারি দিদির মায়ের শরীরটা খারাপ, তাই দিদির মনটা ভালো নেই। তবে তোমরা কি বলতে পারবে পেঁয়াজ ভেজ নাকি নন ভেজ?